নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি এই ভিডিওতে একদম ঘরোয়া স্টাইলে মসুর ডাল রান্না করে দেখাবো। ডালটা আমি রুই মাছের মাথা দিয়ে রান্না করব। খেতে এতটাই টেস্ট হয়, একবার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসুন তাহলে মসুর ডালের এই সুস্বাদু রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি দুশো গ্রাম মসুর ডাল তিন থেকে চারবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। ডালটা ভাজার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াই গরম হয়ে আসলে রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম ধুয়ে রাখা মসুর ডাল। এবার চুলাটা লো হিটে রেখে অনবরত নেড়েচেড়ে ডালটা ভেজে নেব যতক্ষণ না ডালের কালারটা চেঞ্জ হচ্ছে। আর চার থেকে পাঁচ মিনিটের মতো ডালটা ভেজে নেওয়ার পর জল শুকিয়ে ডালটা একদম ঝরঝরে হয়ে এসেছে আর ডালের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। তার মানে ডালটা একদম পারফেক্ট ভাজা হয়েছে। আর এ স্টেজে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব আর পরিমাণ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। খানিকক্ষণ জাল করার পর ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে এসেছে। সেদ্ধ করা ডালটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। মাছের মাথাগুলো নুন, হলুদ গুঁড়ো, অল্প মরিচের গুঁড়ো দিয়ে মেখে নেব। আর চুলাতে একটা কড়াই বসিয়ে রান্নার তেল দিয়ে দেব। তেলটা গরম করে নিয়ে মেখে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। এ সময়ে চুলাটা মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে মাথাগুলো লাল লাল করে ভেজে নেব। মাথাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। ফোড়নের জন্য কড়াতে দিয়ে দিচ্ছি আরও কিছু তেল, দুটো শুকনো মরিচ আর তেজপাতা। নেড়েচেড়ে শুকনো মরিচটা ভেজে নিয়ে পেঁয়াজ রসুন কুচিটাও দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে পেঁয়াজ রসুন কুচিটা হালকা বাদামি কালার চলে আসলে দিয়ে দেব আদা জিরে বাটা। এবার আদা জিরে বাটাও নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেব আর নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। মাছের মাথাগুলো দিয়ে আবারও নেড়েচেড়ে দেব। উপর দিয়ে চেরা কাঁচামরিচ দিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করার পর ঢাকা সরিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। আর দেখুন ডালের ঘনত্বটা ঠিক এরকমই হবে। এর চেয়ে পাতলা হলে কিন্তু ডাল খেতে একদমই ভালো লাগবে না। এবার ডালটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে এভাবে মুসুর ডাল রান্না করলে খেতে এতটাই টেস্টি হয়, একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আর সাথে যদি থাকে রুই মাছের ভাজি, তাহলে তো আর কোনো কথাই নেই, একদম জমে যাবে। রুই মাছ ভাজি করার জন্য এখানে আমি একটা থালার মধ্যে তিন পিস রুই মাছ নিয়ে নিলাম। এবার মাছের উপর নুন হলুদ গুঁড়ো দিয়ে মাছটা ভালো করে মেখে নিতে হবে।
মাছটা মেখে নেওয়া হয়ে গেলে আমি আগে থেকেই চুলায় কড়াই বসিয়ে তেলটা গরম করে নিয়েছিলাম। এই তেলের মধ্যেই মাছটা দিয়ে দিলাম। চুলাটা মিডিয়ামে রেখে দুটি সাইড উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আর মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নেড়েচেড়ে বাদামি কালার করে ভেজে নিয়ে দিয়ে দিলাম গোটা রাঁধুনি। এবার পেঁয়াজের সাথে রাঁধুনিটাও নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম অল্প আদা ও জিরে বাটা। সেটাও নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দেব অল্প মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার জল দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই একদম রেডি রুই মাছের ভাজি recipi. দুপুরে গরম গরম ভাতের সাথে যদি এরকম দু দুটো recipi থাকে তাহলে তো আর কিছুই লাগবে না। আশা করি এই দুটো recipi আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন, লাইক ও শেয়ার করবেন। আরও নতুন নতুন recipi পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।